গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আজকে হচ্ছে শুক্রবার, আজ আমি এখান থেকেই ব্লগটা শুরু করলাম। তো ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, তো উঠে আমার পড়াও হয়ে গেছে প্রায়। তো আবার বসবো, চা খাওয়া হয়নি আমার। তো পাপা সকালবেলায় উঠেই চলে গেছিলো একটু দিদার বাড়িতে। তো এদিকে মানে আমি আর মা তখন ঘুমোচ্ছিলাম, কটা হবে 7:30টার দিকে। পাপা তো অনেক সকালে ওঠে, তো এমনি দিদার বাড়িতে চলে গেছিলো। তো দিদা তো অনেক সকালে ওঠে জানোই তোমরা, 6টা 5:30টার দিকে দিদা উঠেই পড়ে। তো পাপা দিদার বাড়িতে গেছে এই 8টার দিকে। তো তারপর আমি উঠলাম, আজকে উঠেছি কটা, 8টা 5, 8টা 10 এরকম সময়। তো পাপা, আমি উঠে দেখি পাপা দিদার বাড়িতে গেছে, মানে আমি সেটা বুঝিনি, আমি ভাবছি যে কোথায় গেল। তারপর ফোন করেছিলাম, বললো যে দিদার বাড়িতে গেছে। তো ওখানে গিয়ে গল্প টল্প করে এসছে সকাল সকাল। আর এদিকে আমিও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে জল খেয়ে পড়তে বসেছিলাম। আর মা ঘুমোচ্ছিল একটু, তো মাও আজকে বেশিক্ষণ ঘুমোয়নি, মা উঠে পড়েছে। তো এখন আমরা তিনজনে চা খাবো, দেখি পাপা খায় কি না। পাপা ঠিক নেই, পাপা চলে এসেছে দিদাবাড়ি থেকে, ছিল অনেকক্ষণই। তো ওদিকে মা সকালবেলায় ঘুম থেকে উঠে এই ঘরটার আর কি খুব খারাপ অবস্থা ছিল, মানে আমাদের এই ঘরটার। তো জামা কাপড় সবখানে ছড়িয়ে ছিটিয়ে ছিল, জিনিসপত্র, সেগুলোকে মা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এগুলোকে গোছালো। তো এখনও চা খাওয়া হয়নি, চা খাবো, পাপা হয়তো খাবে না, তো জিজ্ঞেস করি, যদি খায় তাহলে তো হলোই, তিনজন মিলে খাবো। আর যদি না খায় তাহলে আমি আর মা চা করে খেয়ে নেবো, মানে আমি চাটা করব। তো আজ আমি সারাদিন কি কি করছি সবটাই যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, তোমাদের সাথে সেই লাস্ট কথা হয়েছিল চা করতে যাওয়ার আগে, তোমাদেরকে তো বললাম যে তখন চা খাবো করে। তো চা খাওয়ার পর আমি পড়তে বসেছিলাম। এই দেখো বই খাতা এখনও এই মানে বিছানাতেই আছে, তো উঠাইনি গোছাইনি, এগুলোকে টেবিলের মধ্যে রেখে এখন মা মানে বললো যে সকালবেলা পাপাকে ভাত করে দিয়েছে, আর আমি আর মা হচ্ছে ছোলা সেদ্ধ, মানে ছোলা ভিজিয়ে রেখেছিল কালকে, ওই ছোলা সেদ্ধ পেঁয়াজ লেবু আদা দিয়ে বললো মা মেখে দেবে, তো সেটাই খাবো। মানে ছোলা সেদ্ধ করে তারপর ওগুলো দিয়ে মেখে দেবে। তো আজকে সকালে এটাই খাবো, মা এখন ওটাই রেডি করছে। আর এদিকে পড়া হয়ে গেছে, একটু লেখা আছে, ওটা একবারে খাওয়া দাওয়া করে স্নানটা করে তারপরে লিখতে বসবো। তো মা ওদিকে রান্না করছে।
কি রান্না, আমাদের তো মাংস করছে, আর মার জন্য কি করছে জানি, করবে আর কি, আমি জানি না। তো মার রান্নাও বসিয়ে দিয়েছে আমাদের মাংস। তো ওটা হয়ে গেলে মা মার জন্য কি করবে সেটা আমি তোমাদের সাথে দেখে পরে শেয়ার করছি। আর তো চলো এখন মা ওদিকে ছোলা মাখা মনে হয় হয়ে গেছে, ব্রেকফাস্টটা করে নেই। তো ব্রেকফাস্ট করে আমি একবারে স্নানটা করে নেব, আর দেরি করব না, কারণ লেখাও আছে আমার। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এখন ভাবছি স্নানটা করেই আসি। তো আর দেরি করবো না, তোমাদেরকে তো আগেই বললাম যে আমার লেখাও আছে, লিখতেও হবে, তো সেই জন্যই। তারপরে এসে স্নান করে এসে পুজোটা দিয়ে দেবো। তো চলো স্নান করে আসি, তোমাদের সাথে আবার স্নান করে এসে তারপরে একবারে কথা হচ্ছে। তো এখনের মতন টাটা। বন্ধুরা স্নান করে আসলাম মাত্রই, এখন ঠাকুরটা দিয়ে নেই। আমার ক্রিম দেওয়া হয়ে গেছে, মাথাটাও আঁচড়ে নিয়েছি, তো এখন ঠাকুরটা দিয়ে নেই। তো চলো আর দেরি করি না, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, ঠাকুর দেওয়া হয়ে গেছে আমার। এই তো এখন এই ঘরে আসলাম, এখন একটু লেখাগুলোকে লিখে নেব, আর তোমার বাসন লেখাগুলোকে লিখে তারপর বাসনটা মেজে নেব ঠাকুরের। তো চলো এখন লিখে নেই, তোমাদের সাথে আবার ঠাকুরের বাসন মাজার আগে কথা হচ্ছে।
বন্ধুরা, এই দেখো লেখা হয়ে যাওয়ার পর আমি একবারে ঠাকুরের বাসনগুলোকে মেজে নিয়েছি, আর তারপরে চলে এসেছি লাঞ্চ করতে। তো আজকে লাঞ্চের মেনু ছিল মাংস, ডাল, আর মা তো মাংস খায় না, তো মার জন্য করেছিল একটা মাছ।
বন্ধুরা, গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো এই ঘুমিয়েছিলাম একটু, তোমরা তো জানোই। তো ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হলাম, এখন সন্ধ্যাটা দিয়ে নেব। তো চলো আর দেরি করব না, আমি আজকে সন্ধ্যাটা দিয়ে নেই, তারপর সন্ধ্যা দেওয়ার পর একটু পড়তে বসবো। তো চলো ফটাফট সন্ধ্যাটা দিয়ে নিই, তোমরা দেখতে থাকো।
তো এই দেখো বন্ধুরা, আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এইদিকে মা আজকে বলল যে রাতে পরোটা খাবে, সেজন্য মা এদিকে পরোটা করে নিচ্ছিল। তো মা পরেই করতো, তারপর বসেছিল, তখন বললো যে থাক পরে আর করবো না, তাহলে এখনই পরোটা করে নিই। রাত্রের ওই চারটাই পাপা তো ভাতই খাবে, তো আমি আর মা দুটো দুটো করে চারটা পরোটা ফটাফট করেই নিই, তারপর চা খেলে চা খাবো। তো সেটাই মা কিন্তু এদিকে পরোটাগুলোকে বেলে ওদিকে বললো যে এখনই তাহলে ভেজে নিই। তো এদিকেই মা, সেজন্য আমি ওদিকে সন্ধ্যা দিচ্ছিলাম আর মা পরোটাগুলোকে করে নিচ্ছিল। তো এদিকেই মা, সেজন্য আমি ওদিকে সন্ধ্যা দিচ্ছিলাম আর মা পরোটাগুলোকে করে নিচ্ছিল।
আর তারপর দেখো মার পরোটা করা হয়ে যাওয়ার পর মা গেছিলো চা করবে বলে, তো তখন আমি মনে করালাম যে মা তো ঘরে আইসক্রিম পেতেছিল, তো বললাম যে আজকে চা না খেয়ে এই আইসক্রিমগুলোই খাই। তো দেখো আমরা তিনজন মিলে কিন্তু আইসক্রিম খেয়ে নিলাম।
সন্ধ্যা দেওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তারপর তিনজন মিলে একটু আইসক্রিম খেলাম, তোমরা তো দেখলেই মা ঘরে বানিয়েছিল। তো দুপুরবেলা একটা খেয়েছি, তখনও ঠিকঠাকভাবে হয়নি, হয়েছিল কিন্তু হালকা হালকা একটু এসেছিলো, তো তখনও ঠিকঠাক হয়নি। এখন একদম পুরোপুরিভাবে উঠে গেছে। সকালে যখন খেয়েছিলাম না তখন এই স্টিকটা দিয়ে ওঠেনি, এমনি আমি চামচ দিয়ে বের করে নিয়েছিলাম। তো খেলাম এখন আইসক্রিম, আর আমি কিছু খাবো না বিকেলবেলায়, ওই মারা খেয়ে নেবে। এখন একটু পড়তে বসি। তো চলো পড়তে বসি। আজ ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। ওই তো পড়া থেকে উঠে ডিনার করব, ডিনার করে শুয়ে পড়বো। তো আর কিছু তোমাদের সাথে শেয়ার করার নেই, তাই ভাবলাম যে আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিই, আর বেকার বড় করে লাভ নেই। তো চলো তোমরা সবাই ভালো থেকো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। কাল দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন তোমাদের সকলকে জানাই টাটা।